মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের কন্যাশ্রী প্রকল্পের দুর্নীতির অভিযোগ উঠল মালদার রতুয়ায় প্রকল্পের সুবিধা পেতে তদন্তকারী সরকারি কর্মীকে কাটমানি না দেওয়ায় বঞ্চিত একাদশ শ্রেণীর ছাত্রী ভেরিফিকেশনের সরকারি নথিতে উপভোক্তা ছাত্রীকে বিবাহিত উল্লেখ করায় তার কন্যাশ্রীর ফর্ম বাতিল হয়েছে প্রায় দেড় বছর ধরে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি ওই ছাত্রীর ফলে শেষ পর্যন্ত এ নিয়ে ভিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে ওই ছাত্রী অভিযোগ পেয়েই তদন্তে নেমে পড়েছেন বিডিও ভুক্তভোগী ছাত্রী সুলতিনা পারভিনের বাড়ি তথু এক ব্লকের চাঁদমানি দুই গ্রাম পঞ্চায়েতের বোমপাল এলাকায় তার বাবা রবিউল ইসলাম তার মেয়ে স্থানীয় বাটনা জেএম ও সিনিয়র মাদ্রাসায় একাদশ শ্রেণিতে পড়ে সুলতানার বয়স আঠেরো বছর পূর্ণ হতে। নিয়ম মতো তিনি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে কন্যাশ্রী প্রকল্পের কে টু ফর্ম পূরণ করেন মাদ্রাসার তরফে সেই ফর্ম ভেরিফিকেশান করে পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েত দপ্তরে বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার টিআইসি আনোয়ারুল হক জানান সুলতানা অবিবাহিত তা আমরা জানি এ নিয়ে ব্লকের কন্যাশ্রী নোডাল অফিসারকেও একাধিকবার জানিয়েছি কিন্তু কাজ হয়নি এখন ভিডিওই ছাত্রীকে ন্যায় পাইয়ে দিতে পারে কিনা সেদিকে তাকিয়ে আছে সুলতানার পরিবার ক্লাস টেনে যখন পড়াশোনা করি তখন আমার কন্যাশ্রী কেটু জমা দিয়ে তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো আমার হয়নি তখন পঞ্চায়েতে যেয়ে বললাম সান্তানুরকে উনি বললো কি কিছু টাকা লাগবে তো আমরা বলছি কিসের টাকা লাগবে এটা তো টাকা লাগে না বলে আমরা করে ই করছি যাচ্ছি ওর কাছে দেড় বছর থেকে আমাকে এটা ওটা টাকা ঘুরাচ্ছে কোনো সময় বলছে কি ব্লোকে যা বোলোকে যাচ্ছি তাও বলছে এতই পঞ্চায়েতে হয়ে যাবে তোমাকে ঠিক ঢুকমরে ঘোরাচ্ছে তারপরে তখন চাঁদমণি টু অঞ্চল পঞ্চাশ বললাম বললাম কী এরকম ঘটনা হয়েছে আমার সাথে তো মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে থেকে থেকে পঞ্চায়েত না বিয়ে হয়নি বিয়ে হয়নি আমার এখনও আমি রানির ছাত্রী আছি বাটনার জে মোসিনিয়া মাদ্রাসায় ক্লাসে ইলেভেন ক্লাসে পড়াশোনা করছি এখন কি চাইছিলাম এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক প্রাপ্য যেটা আমি যেন পাই করেছি আমার নাম সুলতানা বাড়ি বাম্পান অভিযোগ হচ্ছে যে আমরা আজকে বিডিও অফিসে এসেছি তার এক দেড় বছর আগে আমার ভাগ্নি ক্লাস টেনে পড়তো বাটনার সিনিয়র মাদ্রাসায় সেখানে কন্যাশ্রী ফর্ম জমা করে এবং অনেক দিন পর যখন ও জানতে পারে যে ওর সাথীগুলোর ইনকোয়ারি হয়ে গেছে ও আর হয়নি তখন সে পঞ্চায়েতে যায় যে পঞ্চায়েতে কন্যাশ্রী ডিপার্টমেন্টের সান্তানু বলে একজন সহায়ক আছে ওকে যা জিজ্ঞেস করে তো ও বলছে যে তোমার রিপোর্ট আমি ব্লকে পাঠিয়ে দিয়েছি ওর কাছে কিন্তু এর আগে কিছু টাকা পয়সার আবদার করেছিল যখন দেয়নি তখন ওকে বললো যে আমি রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি বলকে বলকে গিয়ে তুমি যোগাযোগ করো বলকে কিন্তু এরা দু একবার এসছে ও ব্লক বলছে যে তুমি সন্তানোর সাথে যোগাযোগ করো ওই বলছে বোলকে যোগাযোগ করো তারপরে আমাকে যখন আমার ভাগ্নি বলে যে মামা আমাকে কিছু বলছে না বলেকে যাচ্ছি তো তো কী ব্যাপারটা আমি যখন আসলাম ওর আইডি নাম্বার দিয়ে যখন আমি চেক করালাম তো দেখছি যে মেয়েটার রিপোর্ট আমার ভাগ্নির বিয়ের রিপোর্ট পাঠিয়েছে যে ওর বিয়ে হয়ে গেছে কিন্তু আদৌ এখন পর্যন্ত ওর বিয়ে হয়নি এখন ক্লাস ইলেভেনে বর্তমানে পড়ছে ও রানিং আছে এখন এবং আজকে আমরা সেই কন্যাশ্রীর ব্যাপার যেটা তদন্তটার জন্য আমরা একটা রিপোর্ট জমা দিলাম ভিডিও দরখাস্ত জমা দিলাম যে দরখাস্তটার যাতে আমরা যথাযথভাবে তদন্ত করে আমাদের সে টাকাটা ফিরিয়ে দেওয়া হোক আমরা এটাই আবেদন রাখছি এটা চাঁদমণি টু অঞ্চল মূলত আমি বিষয়টা জানি আমার অবগত আছে বিষয়টা মেয়েটা আমার কাছে এসছিল। এসে বলেছে স্যার আমার কন্যাশ্রীটা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার কন্যাশাল ক্যান্সেল হয়ে গেছে তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে না কি বলছে না স্যার আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই আপনারা হয়তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি ওকে টুর যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন্ট থেকে তারপরে বাইদি ভাই আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা এটা কেন হলো হ্যাঁ এটা আমার স্কুলের মেয়ে ক্লাস ইলেভেনে তখন পড়তো ক্লাস ইলেভেনে পড়ে ও আগে কে ওয়ান পেয়েছে হ্যাঁ দুবার তো দুবার না সম্ভবত তিনবার পেয়েছে পাওয়ার পরে ও যখন কে টু এলিজিবল হয় তখন আমরা এখানে করে দিই ও সমস্ত কিছু এইভাবে আমি শান্তনুবাবুকে জানাই তারপরে বলি যে আপনি যেভাবে পারেন মেয়েটার এই বেনিফিশিয়ারিটা যাতে তার বেনিফিটটা পায় কন্যাশ্রীরের সেই ব্যবস্থা আপনি করে দেবেন হ্যাঁ পাইনি তো তার জন্য আমি বলবো যে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ ইভেন আমি এ বিষয়ে আমি আমার যে মোডাল আছেন বিডিও অফিস হ্যাঁ প্রসেনজিৎ সরকার ওনাকেও আমি বলেছি বিষয়টা এটা সম্ভবত যখন মেটার ওই মেরিট বলে রিজেক্ট হয়ে যায় তখনই আমি ওভার টেলিফোনে ওনাকে বিষয়টা আমি জানিয়ে দিয়েছি হ্যাঁ উনি বলেছেন যে মেটাকে আমার এখানে পাঠাবেন উনি তো বারবার পাঠাচ্ছেন অঞ্চলে অঞ্চলে আবার পাঠাচ্ছেন হ্যাঁ তা সম্ভবত সেই জন্যই আমাকে বলেছেন যে মেয়েটাকে আগে পাঠাবে

ব্যবস্থা আমরা কি করে যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছেন উনি বিষয়টা দেখতে পারবেন নিশ্চয়ই আমি মনে করি আর কি কন্যাশ্রীর যে প্রসেসটা আপনার স্কুল থেকে কিভাবে কীভাবে কন্যাশ্রীর প্রথমত যখন ক্লাস এইটে তার বয়স তেরো বছর হবে তখন সে হচ্ছে ইলিজিবল তখন তাকে কে ওয়ান ফর্ম দেওয়া হয় তারপরে তার আঠারো বছর বয়স পর্যন্ত সে চারবার পাঁচবার এক হাজার টাকা করে পাবে পাওয়ার পরে যখন বয়স তার আঠারো হয়ে যাবে তখন তার নাম মানে কে হয়ে অলরেডি আমাদের ইন্ডে চলে আসবে ও মানে কন্যাশ্রী ডিপার্টমেন্ট থেকে যখন সে ইলিজিবল হবে তারপর তার কেটু ফর্ম আমরা এখান থেকে তার যাবতীয় যা তথ্য লাগে সেটা তার কাছে আমরা তখন নোটিশ করি যে এই এই মেয়েগুলো কেটুর ইলিজিবল তারা তখন আমাদেরকে যা তথ্য দরকার তারা আমাদেরকে প্রোভাইড করে প্রোভাইড করলে তারপরে আমরা ওই সেই তথ্য দিয়ে আমরা আবার অনলাইনে সেটা সাবমিট করে দিই আপনারা ম্যারেজ আনম্যারেজ ম্যারিড আনম্যারিড আমরা দেখি না আমরা দেখি না আমরা যারা মানে একদম জানা যে এই মেয়েটা মেরিট সেটা আমরা আমাদের জানা মতে সেটাকে আমরা করি না আর যখন মানে বাকিগুলো তো সব কিছু তো আমাদের জানা সম্ভব হয় না ওই জন্যই তো ভেরিফাইটা হয় ওখানে আর যখন আমার ইন্ডে ভেরিফাই হয় তখন আবার আমি জানার চেষ্টা করি যে কে কোন মেটা আছে মেরিট কোন মেটা আছে আনমেরিট অভিযোগ উঠছে বারপারকে আপনার স্কুল থেকে এখানে ফ্রেক আইডি দিয়ে নাম দিয়ে কন্যাশ্রী হয় আর অন্য অন্য ইয়ে হয় আর কি না আমার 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 এখানে আমার ইন্ট থেকে এগুলো হয় না যারা বলছে তারা হয়তো মানে তথ্য না জেনেই বলছে মানে স্থানীয় কিছু বলছে যে এটা দুর্নীতির বলছে না না এগুলো এগুলো ভাই এগুলোর কথা কেন বলছে আমি জানি না হ্যাঁ তবে মানে আমার ধারণা আমার যতটুকু ধারণা আমি যত যেভাবে কাজ করি এখানে বসে হ্যাঁ নোরালের সামনে আমি এখন তো আইডি ধরে হয় কি করে ফেক আইডি হবে সেই বাচ্চাটা যদি আমার ছাত্রী নাই হয় তাহলে কি করে হবে তার তো আইডি আছে ক্লাস এইটে আইডি হয় নাইনে আইডি হয় ক্লাস টেনে আইডি হয় কি করে ফেক আইডি হতে পারে নমস্কার আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর